মুসলিমা, শোন।
হ্যাঁ বাবু, বলেন।
আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে, স্টাফদেরকে নিয়ে একটা মিটিং আছে।
ঠিক আছে বাবু, আধা ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। ওগো শুনছো?
হ্যাঁ বলো।
আমি একটা নেকলেস অর্ডার দিয়েছি, আজকেই আসবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা মেরে দিচ্ছি, নিয়ে নিও।
তুমি বসো, আমি দেখছি।
আপনার নামে একটা চিঠি এসেছে, এই নিন, আর এখানে একটা সই করে দিন।
আর দেখতে তো দেখে আর বাঁচা যায় না, কত চিঠি পাঠায়, ওকে আমি একটা চিঠিও দেবো না।
কে এসেছিল?
পাশের বাড়ির সেলিনা বৌদি এসেছিল।
বাড়িতে কেউ আছিস রে মা?
ও তুমি?
মা, তোর কাছে কিছু খাবার হবে? আমার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসো, আমি আনছি। আমাদের বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছিল তো, তাই এইটুকুই ছিল।
এতে আমার হয়ে যাবে। বাবা, আমি অন্ধ মানুষ, আমাকে কিছু ভিক্ষা দিন না। দিন না বাবু, 5 টাকা, 10 টাকা দিন না বাবু, দিন না।
এ কি করছো তুমি? ওনাকে 500 টাকা দিচ্ছ কেন? আমার কাছে 10 টাকা খরচা আছে।